এই মুন্সিপাড়ার যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটি একদম দেখেন ময়লা আবর্জনা পড়ে বন্ধ অবস্থায় আছে। তো এখানে এই পাড়া মহল্লায় যারা এলাকাবাসী আছেন তাদের একটা দাবি ছিল, বিশেষ করে বাজার ব্যবসায়ীদের একটা দাবি ছিল যে এই পুকুরটা যেন পরিষ্কার করা হয়। তো আমি গত সপ্তাহে যখন বাজারে গণসংযোগ করেছিলাম তখন বাজার ব্যবসায়ীরা দাবি জানিয়েছিল এবং এক সপ্তাহের মধ্যেই আমি এই কার্যক্রম শুরু করি। তো আমাদের আজকের যে এই উদ্যোগ, সেই উদ্যোগের আমরা স্লোগানের নাম দিয়েছি let's clean change Gazipur. তো আমরা এই কার্যক্রম চলমান রাখব। গাজীপুরের আরও যেখানে আমাদের এ ধরনের পুকুর বা খাল যেখানে পরিষ্কার করা দরকার সেখানে আমরা কার্যক্রম চালাবো। এবং আজকে আপনারা জানেন যে যারা professional team B D clean, B D clean সারা বাংলাদেশেই এ ধরনের কাজ করে থাকে এবং তাদের সহায়তা নিয়ে পাশাপাশি আমাদেরও নিজেদের ভলেন্টিয়াররা আছেন, তাদেরকে সকলকে সাথে নিয়ে প্রায় পাঁচশো ভলেন্টিয়ারকে নিয়ে আমরা আজকে এই পুকুর পরিষ্কারের কাজ করছি এবং আশা করছি আমরা আজকে সন্ধ্যা হওয়ার আগেই এই পুকুর পরিষ্কার করব এবং তারপরে আমরা এখানে স্বচ্ছ পানির ব্যবস্থা করব এবং মাছ চাষের ব্যবস্থা করব এবং এর চারপাশে এলাকাবাসী যেন হাঁটতে পারে, বসতে পারে, সেই ব্যবস্থাটাও আমরা করে দিব ইনশাল্লাহ। অবশ্যই অব্যাহত থাকবে। আমি শুরুতেই বললাম যে এখানে আমাদের এলাকাকে পরিষ্কার রাখা, আমি যেমন আমার ঘরটাকে